আমি এবার আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখার সম্মানিত সভাপতি মাওলানা হাবিব আহমদ শিহাব। শিহাব সাহেবকে।
ছিলেন দরগাহ মাদ্রাসার মুহতামিম সাহেব, ইমাম সাহেব আকবর আলী সাহেব সম্পর্কে বলছিলেন উনি।
জননন্দিত মেয়র জনাব আনোয়ার, জনাব আসমা আপা সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, সংসদ সদস্য দুজন আছেন, অন্যান্য ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, সকল নেতৃবৃন্দকে এবং সিটি কর্পোরেশনের কামরান সাহেব একটি ইতিহাস, একটি নাম, একটি ইতিহাস, একটা প্রতিষ্ঠান। কামরান সাহেব ইসলামী লাইনে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মেয়র জনাব মরহুম বদরুদ্দিন, স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। মরহুম বদরুদ্দিন আহমদ কামরান 1951 সালের 1 জানুয়ারি সিলেট নগরীর ছড়াপাড়া এলাকায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বশিরউদ্দিন আহমদ এবং মাতার নাম নুরুন্নেসা বেগম। 2007 সালে তিনি গ্রেপ্তার হন। 2008 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দ্বিতীয়বার তিনি মেয়র নির্বাচিত হয়েছিলেন। সিলেট সিটি কর্পোরেশনকে একটি তিলোত্তমা 2013-এর মে পর্যন্ত। তিনি একজন সাদা মনের মানুষ ছিলেন, উদার এবং জনদরদি নেতা ছিলেন এবং খুব সহজে মানুষকে চিনতে পারতেন এবং বুঝতে পারতেন। তার আমলে সিলেট সিটি কর্পোরেশনে যে উল্লেখযোগ্য প্রকল্পগুলো
যাতে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে তাকে অধিষ্ঠিত করেন। আসসালামু আলাইকুম, জয় বাংলা। স্মরণ করা না হতো, তাহলে এটি কিন্তু আমাদের জন্য একটি লজ্জার বিষয়। আমি ধন্যবাদ জানাই সিটি কর্পোরেশনের এরকম একটি চমৎকার পরিবেশ। সেই অঞ্চলের সম্মানিত ব্যক্তিত্ব, গুণী ব্যক্তিত্ব, তাদেরকে যদি আপনি হৃদয় ধারণ না করতে পারেন, তাহলে পুলিশিং কাজটাই আপনার ব্যর্থ হয়ে যাবে। আপনি কখনোই সমস্যার মূল গোড়ায় যেতে পারবেন না। আপনি কখনোই গ্রেফতার সন্তান, ওনার নানা বাড়ি ময়মনসিংহে, আমিও ময়মনসিংহের একজন সন্তান, সেই অনুভূতি থেকেও আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। তবে আমি মনে করি সিলেটের যে সম্প্রীতি, এই যে আজকে সম্মান প্রদর্শন এবং সিলেটিদের যে সারা বাংলা